হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের। সন্দেশখালীর বিজেপি নেত্রী Piyali দাসের মামলায় প্রশ্নের মুখে মমতার পুলিশ এবং নিম্ন আদালত। শুক্রবার ব্যক্তিগত বন্ডে পিয়ালিকে জামিন দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। রাজ্য পুলিশ এবং নিম্ন আদালতের ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি। সম্পূর্ণ জামিনযোগ্য ধারায় কিভাবে তার জেল হেফাজত হলো তা নিয়ে এজলাসে বিস্মিত বিচারপতি জয় সেনগুপ্ত। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা তলব করেন বিচারপতি জয় সেনগুপ্ত। তারপরে বিজেপি নেত্রী Piyali দাসকে অবিলম্বে মুক্তির নির্দেশ দেয় আদালত। জামিন অযোগ্য ধারা প্রয়োগের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় আদালত। বাকি সব ক্ষেত্রেই তদন্ত চলবে বলেই জানান বিচারপতি। আগামী ১৯শে জুন পরবর্তী শুনানি। Piyali দাসের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা করে পুলিশ। প্রথমে তাকে সাক্ষী হিসেবে ডাকা হয়, পরে ম্যাজিস্ট্রেটের কাছে ১৯৫ এ ধারায় অভিযোগ করে পুলিশ। পিয়ালি ম্যাজিস্ট্রেটের কাছে আত্মসমর্পণের আবেদন জানানো সত্ত্বেও তাকে গ্রেফতারির নির্দেশ দেয় বসিরহাট আদালত। আদালতে বিচারপতি জানান, জামিনযোগ্য মামলা জামিনের আবেদন খারিজ করে কিভাবে জেল হেফাজত হলো? সুপ্রিম কোর্টের আদেশকেও অমান্য করা হয়েছে। জেলার পুলিশ সুপার, ওসি, তদন্তকারী অফিসার, নিম্ন আদালতের সকলকে হাইকোর্টে ডাকা উচিত, সওয়াল পিয়ালির আইনজীবীর। পাল্টা বিচারক জানান, পুলিশ ছেড়ে দিন। ম্যাজিস্ট্রেটের ভূমিকায় আরও বেশি চিন্তিত তিনি। কার নির্দেশে এই গ্রেফতারের নির্দেশ? আদালতে প্রশ্ন বিচারপতি।
এই বেলেবল সেকশনে শুরু হওয়ার পরে মহিলাকে নোটিশ দেওয়া হয়, Piyali দাসকে নোটিশ দেওয়া হয়। সেই নোটিশ দেখে উনি যান কোর্টে সারেন্ডার হওয়ার জন্য। উনি যখন সারেন্ডার হওয়ার জন্য যান আর বেল পাওয়ার জন্য যখন প্রেয়ার দেন, তখন জানা যায় যে 195A of the Indian Penal Code বলে একটা সেকশন ওনারা অ্যাড করেছেন, যেটা নন বেলেবল। সেই বিষয়ে ওনাকে কাস্টাডিতে নেওয়া হয়।
আগেও রাজ্য সরকার বিরোধী কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা এনে হয়রানি করেছে, এবারেও তাই হলো।
বা রাজ্যের শাসক দল হোক, উত্তরপ্রদেশের যোগী সরকার হোক বা রাজ্যের মমতা সরকার হোক, দিল্লি পুলিশ হোক অমিত সাহেব বা Kolkata পুলিশ হোক বা রাজ্য পুলিশ হোক, তারা শাসক দলের দালাল হয়ে মিথ্যা অভিযোগগুলো করছে রাজনৈতিক মদতে, রাজনৈতিক স্বার্থে।
জামিন পাওয়া মানেই সন্দেশখালীর অভিযোগ মিথ্যে হয়ে যায় না, সাফাই শান্তনু সেনের।
জামিন পেয়ে গেল বা ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে বিজেপির যে মিথ্যাচার করেছে সেটা মিথ্যা হয় না। কেউ ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে ৭২ জন মহিলাকে ২,০০০ টাকা করে দিয়ে তাদেরকে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে, সেটা মিথ্যা হবে না। সাদা কাগজে সই করিয়ে সেখানে মিথ্যা ধর্ষণের অভিযোগ করে জমা করা হয়েছে, সেটা মিথ্যা হবে না।
বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের ডানহাত মাম্পি ওরফে Piyali Das. সম্প্রতি সন্দেশখালী স্টিং অপারেশনে সামনে আসা ভিডিওতে বিস্ফোরক দাবি করে এক মহিলা বলেছিলেন, সাদা কাগজে সই করিয়ে পরে সেখানে ধর্ষণের অভিযোগ করানো হয়। এই কাজ করেছেন পিয়ালি। যদিও নিউজ টাইম সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি। সেই ভিডিও প্রকাশ্যে আসতেই পুলিশ তলব করেছিল পিয়ালিকে। হাজিরা না দিয়ে বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করেছিলেন পিয়ালি। তারপরেও তাকে গ্রেফতার করে পুলিশ। জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। নিম্ন আদালতের নির্দেশের বিরোধিতা করে উচ্চ আদালতের দ্বারস্থ হন বিজেপি নেত্রী। সেই মামলায় জামিন পেলেন Piyali Das. জামিন পেলেও জেল মুক্তি হল না সন্দেশখালীর বিজেপি নেত্রী Piyali দাসের। বেল বন্ড এসে পৌঁছলেও রিলিজ অর্ডার আসেনি দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। তাই শুক্রবার Piyali দাসকে ছাড়া হবে না। বেল বন্ড জমা দেওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময় অতিক্রান্ত হওয়ায় শুক্রবার জেল মুক্তি হল না পিয়ালির। বন্ডে শুক্রবার ব্যক্তিগত বন্ডে পিয়ালিকে জামিন দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। পাশাপাশি আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য পুলিশ এবং নিম্ন আদালত। News time.